নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে নতুন আলু দিয়ে আলুর দমের রেসিপি শেয়ার করব। তবে একটু অন্যরকমভাবে বানিয়েছি। আমরা যেভাবে আলুর দম সবসময় বানিয়ে থাকি তার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই আলুর দমের রেসিপি। আলুগুলো আমি খোসা শুদ্ধ প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আলু সেদ্ধ করার সময় কিন্তু একটু লবণ দিয়েছিলাম। তারপরে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আলুগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। বেশি ছোট আলু হলে আপনারা চাইলে আলুগুলো গোটাও রাখতে পারেন। এবার কড়াই গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্নাটা কিন্তু আমি সাদা তেল দিয়েই করব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি ততক্ষণে এই রান্নার মশলাগুলো রেডি করে নেব। এখানে দেখুন নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। পেঁয়াজ আলাদা বাটবো আর আদা, কাঁচা লঙ্কা, রসুন আলাদা বেটে নেব। তবে আপনারা চাইলে একসাথেও বেটে নিতে পারেন। একটা মিক্সির জার নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দেব সাত আটটা গোটা কাজু। প্রথমে এটা মিক্সিতে ঘুরিয়ে একটু পাউডার করে নিচ্ছি। দেখুন পাউডার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টক দই। রুম টেম্পারেচারে থাকা টক দই এখানে আমি ব্যবহার করলাম। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন আমার পেঁয়াজগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার আর দরকার নেই, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। এবার এই ভাজা পেঁয়াজগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তবে এখানে আমি লবণ হলুদ কিছুই দেবো না, এমনি আলুগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে লবণ হলুদ দিতে পারেন, তবে আমি কিন্তু আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। দেখুন নাড়াচাড়া করতে করতে আলুগুলো একটু ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার এই ভেজে নেওয়া আলুগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু সাদা তেল। এখানে আপনারা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। গরম হয়ে গেছে তেল। এবার এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমেই বেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিলে আলুর দমের স্বাদ কিন্তু ভীষণ ভালো হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। পেঁয়াজটা দেখুন বেশ ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এইভাবে বারবার মশলা দেব আর কষিয়ে নেব, তাহলে কিন্তু আলুর দমের স্বাদ ভীষণই ভালো হবে।
দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, তবে দিলে কালারটা খুব ভালো আসবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ঝালের জন্য এখানে আমি কাঁচা লঙ্কার ব্যবহারটাই করেছি, লঙ্কার গুঁড়ো দিইনি। আবারও কিছুক্ষণ দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা কাজু এবং টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, আর মশলাটা দেওয়ার সাথে সাথেই ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু বাদাম আছে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব তেল রিলিজ হওয়া পর্যন্ত। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল আলাদা হতে শুরু করেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও কিছুক্ষণ মশলার সাথে বেশ ভালো মতো কষিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিলে এই আলুগুলো খেতে খুব ভালো লাগবে। এক থেকে দু মিনিট সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। দেখুন আলু দেওয়ার পরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এই রান্নায় আমি কোনো রকম জলের ব্যবহার করছি না, নারকেলের দুধ দিয়েই রান্নাটা করব। আপনার কাছে যদি নারকেলের দুধ না থাকে তাহলে নর্মাল দুধও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। খুব বেশিক্ষণ আর রান্না করার প্রয়োজন নেই, যেহেতু আলুগুলো সেদ্ধ করাই আছে সেই জন্য চটপট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এই আলুর দম কিন্তু খুব বেশি ঝাল রান্না করবেন না, খুব বেশি ঝাল হলে খেতে অত ভালো লাগবে না। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু ঘি। গরম মশলা গুঁড়ো দেওয়াটা অপশনাল, যেহেতু গরম মশলা ফোড়ন দেওয়া হয়েছে তাই আপনারা চাইলে গরম মশলা গুঁড়োটা নাও দিতে পারেন। আবারও এই সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আলুর দম আমার একদম রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সবশেষে ওপর থেকে ভেজে রাখা পেঁয়াজটা একটু ছড়িয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে গরম গরম আমি আলুর দম সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকের নতুন আলু দিয়ে আলুর দম। একদম অন্যরকমভাবে তৈরি করেছি। আমরা যেভাবে রান্না করি সেভাবে কিন্তু আজ রান্নাটা করিনি। রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে খেতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। এই আলুর দম রান্না করার সময় চেষ্টা করবেন জলের পরিবর্তে দুধ বা নারকেলের দুধ যেটাই হোক দেওয়ার। এখানে আমি কিছুটা নারকেল কুড়িয়ে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে দুধটা বার করে নিয়েছি। সেই দুধ দিয়েই আমি রান্নাটা করে নিয়েছি। আমার আজকের এই আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।